আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে দেখাবো আপনার ONU বা রাউটারের জন্য কীভাবে মিনি ইউপিএস তৈরি করতে হয়। তো মিনি ইউপিএস থাকলে আপনার বিদ্যুৎ চলে গেলেও আপনার রাউটার বা ONU 2-3 ঘন্টা চলবে এবং আপনার ইন্টারনেট কখনো ডিসকানেক্ট হবে না। তো একদম সিম্পলভাবে আপনাদের বোঝাবো, যারা একদম বিগিনার লেভেলে ইলেকট্রনিক্সে কাজ করেন বা এগুলো শিখতেছেন তারা খুব সহজে বুঝতে পারবেন। খুব সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করব। তো আপনার ONU বা রাউটার হতে পারে সেটা 12 ভোল্ট অথবা 9 ভোল্ট, এজন্য প্রয়োজন ডিসি ভোল্টেজের। তো এরকম একটি মিনি ইউপিএস সার্কিটের মাধ্যমে আপনার ONU বা রাউটার সবসময় সচল রাখতে পারেন। তো এরকম যে বোর্ডগুলো আছে সেগুলোর মধ্যে ডুপ্লিকেট রয়েছে। তো আমাদের যেটি দেখতে পাচ্ছেন সেটি অরিজিনাল একদম, এগুলোর কোয়ালিটি অনেক ভালো এবং ওয়েটও অনেক বেশি হয়। তো প্রথমে লাগবে এরকম একটি মিনি ইউপিএস সার্কিট, যেটি অনলাইন শপে বা দারাজে বা লোকাল মার্কেটে পাওয়া যেতে পারে। এগুলোর দাম আমি ভিডিও শেষে বলে দিব। তো এরকম একটি মিনি ইউপিএস বোর্ড লাগবে। আবার লাগবে এরকম একটি 12 ভোল্টের ব্যাটারি প্যাক, যেটি আমি পুরাতন ল্যাপটপের ব্যাটারি থেকে এরকম 3টি ব্যাটারি কালেক্ট করে বানিয়েছি, একটি 20 এম্পিয়ার বিএমএস ব্যবহার করে। তো এটি কীভাবে তৈরি করতে হয় সেটি এই আই বাটনে ক্লিক করলে দেখতে পারবেন, ফুল ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে। এরকম একটি 12 ভোল্টের ব্যাটারি প্যাক লাগবে। আর কিছু আনুষঙ্গিক বিষয় জিনিস লাগবে, দেখতে পাচ্ছেন এরকম DC to DC barrel jack লাগবে। তো এরকম জ্যাকের মাধ্যমে আপনার ONU বা রাউটারের সাথে এই মিনি ইউপিএস সার্কিটটি কানেক্ট থাকবে। তারপর আপনাদের লাগবে এরকম একটি মাল্টিমিটার ভোল্টেজ চেক করার জন্য। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এরকম মিনি ইউপিএস সার্কিট যেগুলো আছে ভালোগুলো কিনতে পারা। হ্যাঁ, তো আমি এখন আনবক্সিং করতেছি, দেখতে পাচ্ছেন। তো এই হলো সেই বোর্ডটি, দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির মনে হচ্ছে দেখে। পিসিবিটা অনেক মোটা দিয়েছে। তো অরিজিনাল বোর্ডের চেনা উপায় হলো এই যে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের মানচিত্র দেওয়া আছে, হ্যাঁ, আর পিছনে দেওয়া আছে যারা এটা ম্যানুফ্যাকচারিং করছে, mini router UPS board 40 watt, version হলো 2.6, মেড ইন বাংলাদেশ। হ্যাঁ, আচ্ছা, মেড ইন চায়না কিন্তু বাংলাদেশে অ্যাসেম্বল করা হয়েছে হয়তো এরকম। তো এটি আমার যতটুকু জানা RC Product BD যারা, তাদের একটি নতুন প্রোডাক্ট এটি। তো তারা ইতিমধ্যে ভার্সন 3.0 নিয়ে আসছে, বাট আমি সবসময় কম খরচে ইলেকট্রনিক্স প্রোডাক্ট বা এগুলো দেখাতে চেষ্টা করি। তো ভার্সন 3.0 যেটা, সেটির দাম মোটামুটি 600 টাকার উপরে। হ্যাঁ, আর এরকম একটি মোটামুটি ওল্ড ভার্সন সার্কিট পেয়ে যাবেন মোটামুটি 300 থেকে 350 টাকার ভিতরে, হ্যাঁ, বা সর্বোচ্চ 400 টাকা যেতে পারে। তো অর্ধেক দামে এরকম সার্কিট পেয়ে যাচ্ছেন। আর ভার্সন যেটা নতুন আনা হয়েছে সেটিতে খুব বেশি চেঞ্জেস নাই, খুব বেশি কিছু চেঞ্জ করা হয়নি, হালকা কিছু মডিফাই করা হয়েছে। যাই হোক, এরকম একটি অরিজিনাল বোর্ড পেলাম আমরা, দেখতে পাচ্ছেন। তো এই বোর্ডের পরিচিতি আমি বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন B+, B-। তো এখানে এই ব্যাটারি প্যাকের পজিটিভ দিব, নেগেটিভ দিব, হ্যাঁ। আর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে, এখানে একটি সুইচ দিতে হবে। আমি সব দেখাই দেবো, তবু বলে নিচ্ছি। আর এখানে হবে আপনার এই পুরা ব্যাটারি প্যাক এবং এই সার্কিট চালানোর জন্য একটা চার্জার লাগবে, ভালো মানের চার্জার লাগবে, যেটির এম্পিয়ার মিনিমাম 3 এম্পিয়ার হতে হবে। 12 ভোল্ট 3 এম্পিয়ারের একটি ভালো মানের চার্জার লাগবে বা অ্যাডাপ্টার লাগবে। আর এগুলো হলো আউটপুট, এখানে চারটে আউটপুট দেখতে পাচ্ছেন। এই প্রথমটি হলো 5 ভোল্টের আউটপুট, তারপরটি হলো 9 ভোল্ট, আর লাস্টের দুটি হলো 12 ভোল্ট করে। হ্যাঁ, তো এই ছিল বোর্ডের পরিচিতি। আর এখানে কিছু এলইডি ইন্ডিকেটর রয়েছে। তো চলুন এখন কানেকশন দেওয়া যাক। তো কানেকশন দেওয়ার আগে প্রথমেই চেক করতে হবে এই যে আমাদের ব্যাটারি প্যাকটি আছে সেটি ঠিকভাবে কাজ করতেছে কিনা। হ্যাঁ, তো ব্যাটারি প্যাকের আউটপুট ভোল্টেজটা আগে মেজার করতে হবে। যদি 12 ভোল্টের উপরে থাকে তাহলেই মাত্র আমরা এই সার্কিটে লাগাবো। হ্যাঁ, আর ব্যাটারি প্যাকটি ফুল চার্জ করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো ফলাফল পাবেন। দেখতে পাচ্ছেন প্রায় 13 ভোল্টের মতো দেখাচ্ছে, আমি ফুল চার্জ করে নিয়েছি। তো এটি ব্যবহার করার জন্য উপযুক্ত আছে এখন। তো চলুন এই সার্কিটে ব্যাটারিটি লাগানো যাক। তো এখন এই ব্যাটারির যে প্লাস অপশনটা আছে সেটি স্ক্রুর মাধ্যমে খোলার চেষ্টা করব। হ্যাঁ, তো হালকা একটু লুজ করে নিয়ে এখানে জাস্ট সেট আপ করে দেবো ভালোভাবে। সেট আপ হয়ে গেলে আবার লাগিয়ে দেবো যেন ছুটে না যায়। যাই হোক, চেষ্টা করবেন যেন ভালোভাবে দেখে, এটা লালটা হলো পজিটিভ, পজিটিভটা এই যে পজিটিভ দিতে হবে, আর কালোটা হলো নেগেটিভ, নেগেটিভটা এই বি মাইনাসে দিতে হবে। তো একটু সাবধানে করার চেষ্টা করবেন, কারণ শর্ট সার্কিট হলে আবার সমস্যা হয়ে যাবে। আচ্ছা, আর একটু। তো দেখতে পাচ্ছেন আমি সার্কিটের সাথে ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ সংযুক্ত করে দিছি। কিন্তু আপনি বলতে পারেন এখনও কোনো এলইডি জ্বললো না কেন? কারণ এলইডি জ্বলবে না, কারণ এখানে একটি দেখতে পাচ্ছেন সুইচের অপশন আছে, এখানে সুইচের একটি অপশন লাগাতে হবে, তারপরেই এই সার্কিটটা অন হবে। তার মানে এই সুইচ অন অফ করে আপনি পুরো সার্কিটটি অন অফ করতে পারবেন। যেমন আপনার রাউটার যদি রিসেট দেওয়া লাগে বা কোনো সমস্যা হয়, তখন এই যে সুইচটা থাকবে সেটি অন অফ করলেই রাউটারটির সার্কিট অন অফ হবে, তার মানে আপনার পুরো সেট আপটি অন অফ হয়ে যাবে। তো চলুন এই প্যাকেটের ভিতরেই, যে এই যে প্যাকেট দেখলেন, এই প্যাকেটের ভিতরে এরকম একটি কেবল থাকবে। এই কেবলের সাথে শুধু এরকম একটি সুইচ লাগিয়ে নেবেন যেন অন অফ করা যায়। হ্যাঁ, এখন এইটা এই সুইচের অপশনে লাগিয়ে দেবো। তো আমি একটি সংক্ষিপ্ত কথা বলতে চাই। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটি স্মার্ট ওয়াচ আছে, এটি কিন্তু বাচ্চাদের। হ্যাঁ, এটি একটি সতর্কতামূলক জিনিস, এটি একটি বাচ্চাদের স্মার্ট ওয়াচ। দেখতে পাচ্ছেন স্মার্ট ওয়াচটিতে ক্যামেরা আছে এবং এখানে ফোন কল করা যায়। এটিতে বিশেষ ফিচার হলো এটির ভিতরে সিম ভরা যায়। সিম ভরলে জিপিএস এর মাধ্যমে আপনার বাচ্চার লোকেশন আপনার মোবাইল অ্যাপ দিয়ে দেখতে পারবেন। এরকম একটি ফিচার এই স্মার্ট ওয়াচটিতে দেওয়া আছে। তো এটি কোনো ব্র্যান্ডের না, এটি একটি চায়না প্রোডাক্ট। তো এটি খুব ভালো মানের। শাওমির একটি প্রোডাক্ট আছে যেটির দাম প্রায় ৫,০০০ টাকার মতো, কিন্তু এই স্মার্ট ওয়াচটিতে মোটামুটি সেম ফিচার দেওয়া আছে, বাট এটির প্রাইস মোটামুটি অনেক কম, ১৫০০ টাকার নিচে। তাই আপনার বাচ্চার সুরক্ষার কথা চিন্তা করে আপনারা এরকম একটি স্মার্ট ওয়াচ নিয়ে নিতে পারেন। সেজন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো চলুন ভিডিওতে আবার আসা যাক। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আউটডোরে শ্যুট করতেছি এবং আমার সবগুলো শ্যুট কিন্তু ওয়ান টেক হবে। হ্যাঁ, আমার ভিডিও এডিটিং করা খুব বিরক্ত লাগে, বা আমি চাই যে এক শ্যুটেই যেন একটি ভিডিও কমপ্লিট হয়ে যায় এবং আপনাদের ডিটেলসে সব কিছু দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন এই সুইচের যে কেবলটি দেওয়া আছে সেটি এই বরাবর লাগিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এই বরাবর লেগে যাবে। এখনও লাইট জ্বলতেছে না, বাট এই সুইচটি যখন আমি অন করে দেবো দেখতে পাচ্ছেন এলইডিগুলো জ্বলে উঠছে। হ্যাঁ, এবং এলইডিতে দেখার অনেক কিছু আছে, দেখতে পাচ্ছেন এখানে চার্জ দেখাচ্ছে। তো এই চারটে হলো ব্যাটারির চার্জ কত পার্সেন্ট আছে সেটা দেখাবে। দেখতে পাচ্ছেন 25%, 50%, 75%, আমার 100%। তো আমার ব্যাটারিতে 75% চার্জ রয়েছে, হ্যাঁ মোটামুটি। আর এখন আছে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ইউপিএস মোড। তো তার মানে যেহেতু আমি কোনো চার্জার লাগিয়ে রাখিনি সেজন্য ইউপিএস মোড দেখাচ্ছে। আবার যখন কারেন্ট থাকবে বা চার্জার লাগাবো তখন এই পাওয়ার এলইডিটা জ্বলবে এবং ইউপিএস এলইডি অফ হয়ে যাবে। তো এটা কীভাবে কাজ করবে, ধরলেন আপনার এই অ্যাডাপ্টারের সাথে এই সার্কিট লাগানো আছে এবং আপনার অন্য রাউটার এই সব কেবলে লাগানো আছে। তো যখন কারেন্ট থাকবে তখন তো এই চার্জার থেকে পাওয়ার নিয়ে এই পুরো আপনার অন্য সার্কিট চলবে। হ্যাঁ, তখন পাওয়ার অপশনটা জ্বলে থাকবে, কিন্তু যখন কারেন্ট চলে যাবে এই এক সেকেন্ডের খুব কম সময় মিলি সেকেন্ডে ইউপিএস মোডে অন হয়ে যাবে এবং এই ব্যাটারি থেকে আপনার অন্য রাউটার চলবে। তো আপনাদের যখন প্র্যাকটিক্যাল দেখাবো তখনই বুঝতে পারবেন। তো এই হলো মোটামুটি সেট আপটি। তো চলুন দেখা যাক যে এই সার্কিটটি ভোল্টেজ ঠিক মতো দিচ্ছে কিনা। তো এগুলো চেক করা যাবে। তো দেখতে পাচ্ছেন এই কেবলগুলো আমি লাগিয়ে নিয়েছি। তো 5 ভোল্টের তো কোনো রাউটার খুব কম পরিমাণ হয়, তাই সেটি চেক করলাম না, আমি 9 ভোল্টে লাগিয়েছি এটা। এখন চেক করবো যে এখানে কয় ভোল্ট আছে। তো দেখতে পাচ্ছেন এখানে 9 ভোল্টের কিছু উপরে আছে, হ্যাঁ 9 ভোল্টের কিছু উপরে আছে। তো এটি কোনো সমস্যা না, কিছু ভোল্ট উপরে থাকবেই, কারণ এম্পিয়ারের বিষয় আছে। এবং এটার ভিতরে দেখবো আমরা যে কত ভোল্ট আসতেছে। তো দেখতে পাচ্ছেন এই 12 ভোল্টের কিছু উপরে আছে, হ্যাঁ 12 ভোল্টের মতো। তো খুব ভালোভাবে কাজ করতেছে। এখন এই সার্কিটের একটি প্রবলেম হলো, এই সার্কিটের ব্যাটারির চার্জ কমে গেলে হয়তো আউটপুটে ভোল্টেজটা কম দেয়, সেটা আমরা এখন চেক করবো, বিশেষ করে 12 ভোল্টেরটা। তো 12 ভোল্টের কেবল আছে 12.85। হ্যাঁ, তো ইনপুটে আমরা ব্যাটারির থেকে ভোল্টেজ একটু কমানোর চেষ্টা করবো একটি ডায়োডের মাধ্যমে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এই ব্যাটারির সামনে একটি ডায়োড লাগিয়ে নিয়েছি। ডায়োড মোটামুটি 0.6 ভোল্ট কমিয়ে দেয়। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এই ডায়োড দেওয়ার পরে আমার এই চার্জ 25% শো করতেছে। হ্যাঁ, তো এখন দেখবো যে ডায়োড দেওয়ার পর 12 ভোল্টে কতটা আউটপুট দেখায়।
আচ্ছা, এখানে দেখাচ্ছি। তো চলুন আবার লাগিয়ে দিচ্ছি এখানে। তখন ছিল 12.85, আর এখন দেখাচ্ছে 10.48। তার মানে ব্যাটারির চার্জ কমে গেলে আপনার ONU অথবা রাউটারের যে লাইন আছে সেটিতেও চার্জ কমে যাবে, মানে ভোল্টেজ কম আসবে। এখন আমরা 9 ভোল্টের ক্ষেত্রে এটি চেক করার চেষ্টা করি। 12 ভোল্টেরটা কমলো, 9 ভোল্টেরটা, আচ্ছা আমি মনে হয় একটু ভুল করেছি, আমি হয়তো বা 9 ভোল্টেরটাই চেক করেছি, এখন আমি শিওর হয়ে বলছি আপনাদের। তো এটি হলো 12 ভোল্টের লাইন। হ্যাঁ, আচ্ছা এখন দিয়ে দেখায়। আচ্ছা আমারই ভুল হয়েছিল। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে এই কেবলটা নিয়েছি, দুটো কেবল একই রকম, তো সেজন্য আমি 9 ভোল্টটা নিয়ে নিয়েছিলাম, সেটি 10 ভোল্ট দেখাইছিল। তো এটি হলো 12 ভোল্টেরটা, 12 ভোল্টেরটা এখন আমি লাগিয়েছি। তো চলুন দেখা যাক কত ভোল্টেজ দেয়। 11.90 দেখতে পাচ্ছেন। তো মোটামুটি একটু কমে গিয়েছে, হ্যাঁ, কিন্তু হয়তো 1 ভোল্ট কমার জন্য সেরকম কোনো সমস্যা হবে না। বেড়ে গেলে সমস্যা, কিন্তু কমে গেলে তো সমস্যা নেই। আর এই ব্যাটারি প্যাকের চার্জ তো 12 ভোল্টের উপরে যাবে না, সর্বোচ্চ 13 ভোল্ট যাবে, সমস্যা নেই। তো আপনাদের অন্য বা রাউটারের কোনো ক্ষতি হবে না। তো এই ছিল মোটামুটি ভিডিওটি। সো আমি দাম বলে দিচ্ছি কোনগুলোর প্রাইস কীরকম। তো এই যে মিনি UPS সার্কিটটি দেখতে পাচ্ছেন, মিনি UPS সার্কিটটির দাম তো বললামই মোটামুটি 400 টাকার মধ্যে পেয়ে যাবেন, 300 থেকে 400 টাকার মধ্যে। এখন এটা আপনার লোকেশন বলছে, ঢাকাতে একটু কম দামে পাওয়া যায়, মানে অরিজিনাল যেটা। আর ডুপ্লিকেট যেটা আছে ওটার দাম আরও কম, ওটার দাম মোটামুটি 200 থেকে 250 টাকার মধ্যে। আর তো এটার দাম ধরা যায় 350 টাকা ধরেন অ্যাভারেজে, 350 টাকা এই সার্কিটটি। আর এই ব্যাটারি প্যাক তৈরি করতে আমার খরচ হয়েছিল 260 টাকা, তাহলে 350 আর 260 হয় 610 টাকা। আর এরকম একটি সুইচ 10 টাকা ধরেন 620 টাকা। আর কিছু কেবল ধরেন আরও ধরেন 30 টাকা কেবল তার মিলে, হ্যাঁ। তো 650 টাকার মধ্যে মোটামুটি ফুল সেট আপ হয়ে যাবে আপনার ONU এবং রাউটার মোটামুটি 2-3-4 ঘন্টা ব্যাকআপ পাবে, সেটি এই ব্যাটারির উপর ডিপেন্ড করে। আপনি চাইলে এর থেকে বড় ব্যাটারি ব্যবহার করতে পারেন, 12 ভোল্টের ব্যাটারি, কিন্তু অবশ্যই লিথিয়াম আয়ন ব্যাটারি হতে হবে, কারণ এটা লিথিয়াম আয়ন ব্যাটারিতে কাজ করে শুধু, হ্যাঁ। তো নতুন ভার্সনে হয়তো বা এর থেকে কিছু কোয়ালিটি ভালো আছে, নতুন ভার্সনে 12 ভোল্ট না 3.7 ভোল্টের ব্যাটারি লাগালেই কাজ করে এবং আরেকটু উন্নত করা হয়েছে। বাট পুরাতন যে পুরাতন ভার্সনটা আছে সেটিও মোটামুটি ভালো, যেহেতু আমি কম কম টাকার মধ্যে যে কোনো সেট আপ দেখানোর চেষ্টা করি। তো এইরকম সেট আপ করলে আপনি 650 টাকার মধ্যে ফুল সেট আপ হয়ে যাবে। কোনো রাউটার আপনার 2-3 ঘন্টা 4 ঘন্টা ব্যাকআপ পাবে। আমি আপনাদের টেস্ট করে অবশ্যই আপনাদের জানাবো। তো এই ছিল মোটামুটি ভিডিওটি। তো আমি জানি অনেকটা সময় চলে গেছে, কিন্তু আমি একদম A to Z দেখানোর চেষ্টা করেছি। যদি কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওর নিচে কমেন্ট করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পরিশেষে বলবো, এরকম একটি মিনি UPS আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন, কারণ যেহেতু এখন লোডশেডিং শুরু হয়ে গেছে, সামনে আরও বাড়তে পারে। তো এরকম একটি সেটআপ আপনারা নিজেরাই তৈরি করতে পারেন।
তাহলে ভালো ব্যাকআপ পাবেন। যারা অনলাইনে সেল করে সেগুলো ব্যবহার করলে হয়তো তারা ডুপ্লিকেট সার্কিট দিয়ে দিবে অথবা ডুপ্লিকেট ব্যাটারি দিয়ে পাওয়ার প্যাক বানিয়ে দিবে, হ্যাঁ, ব্যাটারি প্যাক বানিয়ে দিবে, সেক্ষেত্রে ব্যাকআপ ভালো পাবে না। আবার আপনার ডুপ্লিকেট সার্কিট ব্যবহার করলে আপনার রাউটার বা অন্য ক্ষতি হতে পারে। তো পরিশেষে বলবো, যারা এরকম ইলেকট্রনিক্স কাজ করেন বা ভালোবাসেন তারা এরকম সেটআপ নিজে বানিয়ে নিতে পারেন 650 টাকার মধ্যে ম্যাক্সিমাম। আরও কমে চাইলে বানাতে পারবেন। হ্যাঁ, যাদের ব্যাটারি আছে বা আনুষঙ্গিক বিষয়গুলো আছে তাদের তো আরও কম লাগবে।
দেখতে পাচ্ছেন সেট আপ করার পর এরকম দেখা যাচ্ছে। তো এখানে আমি একটি অ্যাডাপ্টার ব্যবহার করছি যেটা সেট করা আছে 12.6 ভোল্টে, কিন্তু এখানে যেহেতু অন লোডে আছে সেজন্য 12.5 দেখাচ্ছে। এবং এই হলো ইউপিএস সার্কিট এবং এই হলো আমার ব্যাটারি প্যাক। তো আমার সবগুলো সেট আপ এখন কাজ করতেছে মোটামুটি। আর এই হলো আমার উপরে রাউটার, এই হলো ONU। তো এই রাউটার এবং ONU এই দুইটি ডিভাইসই এই সার্কিট থেকে চলতেছে। হ্যাঁ, আর এখন যেহেতু অ্যাডাপ্টার লাগানো আছে সেজন্য এই সার্কিটের একদম শেষের লাইটটি জ্বলতেছে, এটা হলো কারেন্ট থাকলে যেটা জ্বলে। আর এটা হলো রিসেট সুইচ। তো এটি যদি আমি অফ করে দেই তাহলে দেখতে পাচ্ছেন আমার রাউটার এবং ONU দুটোই বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, যখন আবার আমি চালু করব সুইচটি তখন দেখতে পারবেন রাউটার এবং ONU আবার রিস্টার্ট হয়ে গেছে। তো এটি রিস্টার্টের জন্য ব্যবহার করতে পারেন আপনারা। অনেক সময় দেখবেন যে রাউটার এবং ONU থেকে সিগন্যাল ভালোভাবে পাচ্ছে না, তখন এই সুইচটি অফ করে এবং চালু করে আপনার রাউটার এবং ONU রিসেট করতে পারেন বা রিস্টার্ট করতে পারেন। আর এখন যেহেতু একদম ডাইরেক্ট কারেন্টে চলতেছে, তো আমি কারেন্টের লাইন অফ করে দিচ্ছি। তো এই যে আমি কারেন্টের লাইন অফ করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন আমার সার্কিটটি ইউপিএস মোডে চলে গেছে। হ্যাঁ, এই যে হয়তো এখানে দেখতে পাচ্ছেন না, এই এলইডি জ্বলতেছে ইউপিএস মোডে লেখা থাকবে, এবং এই দুইটি দেখাচ্ছে ব্যাটারির চার্জ কতটুকু আছে। হ্যাঁ, তো চার্জ দেখাচ্ছে 50%। হ্যাঁ, এখন এখানে অনেক কিছু বোঝার বিষয় আছে, তো আপনাদের বলতেছি। তো এখানে বিষয়টি হলো, এখানে এই সার্কিটে ন্যূনতম 12.6 ভোল্ট ইনপুট দিতে হবে, 12.6 থেকে 13 ভোল্ট। হ্যাঁ, তো এই সার্কিটটি কীভাবে কাজ করে? তো এই ব্যাটারি প্যাকটি এখানে লাগানো আছে। তো সার্কিট যখন চার্জ দেওয়া হয় এই অ্যাডাপ্টারের মাধ্যমে, যখন চার্জে থাকে তখন এই ব্যাটারি প্যাকটি এখান থেকে চার্জ হয়। হ্যাঁ, এবং এই লাইন যে দেওয়া আছে ইনপুট লাইন, চার্জারের লাইন, এবং এই দুটো হলো আউটপুট। এটি হলো 12 ভোল্টে গেছে, এটি হলো 9 ভোল্টে গেছে। তো অন্যান্য যে ভোল্ট আছে 5 ভোল্ট 9 ভোল্ট, এগুলো কোনো মানে ভোল্টেজের সমস্যা হয় না। বাট এই 12 ভোল্টের লাইনে কী হবে, আপনি যত ইনপুট দেবেন তার থেকে মোটামুটি 0.6 ভোল্ট কম হয়ে আউটপুটে বের হবে, যখন মানে লাইন থাকবে, মানে কারেন্ট থাকবে, চার্জার লাগানো থাকবে। আবার এই যখন ইউপিএস মোডে চলবে, তার মানে যখন কারেন্ট চলে যাবে বা ব্যাটারি থেকে চলবে, তখন আবার ভোল্টের কোনো সমস্যা নেই। কিন্তু যখন কারেন্ট থাকবে, যখন এই লাইনটা থাকবে, ধরেন যে এখানে আপনি 13 ভোল্ট ইনপুট দিতেছেন, তো এই 12 ভোল্টের লাইনে এই ভোল্টেজ যাবে 12.4, 12.4, তার মানে 0.6 ভোল্ট কম যাবে, কারণ হয়তোবা এই আউটপুটে একটি ডায়োড লাগানো আছে এবং একটি ডায়োড তো মোটামুটি 0.6 ভোল্টের মতো ড্রপ করে।
তো এই হলো এটির প্রবলেম। তো দেখতে পাচ্ছেন আমি 12.6 ভোল্ট এখানে ইনপুট দিয়েছি। হ্যাঁ, এটি যেহেতু লোডে আছে সেজন্য 12.5 দেখাচ্ছে, কিন্তু আমি ইনপুট দিয়েছি 12.6, তাহলে এই আউটপুটে 0.6 ভোল্ট কম যাচ্ছে, তার মানে একদম পুরোপুরি 12 ভোল্ট যাচ্ছে আমার অনুতে। হ্যাঁ, আবার এই 9 ভোল্টের যেটা আছে সেটিতে এই ভোল্টেজ বাড়ানো হোক বা কমানো হোক কোনো ইফেক্ট পড়বে না, সেটি একদম কনস্ট্যান্ট থাকবে। কিন্তু 12 ভোল্টের যে দুটো লাইন আছে সেই দুটো লাইন এই ইনপুটের উপর ডিপেন্ড করে ভোল্টেজ মানে দেয় আর কি। ইনপুট যত দেবেন তার থেকে 0.6 ভোল্ট কম আউটপুট দিবে যখন এই কারেন্ট থাকবে। আবার যখন ব্যাটারি থেকে চলবে তখন এই ভোল্টেজের কোনো সমস্যা হবে না, কারণ ব্যাটারি আপনার মোটামুটি এই 12 ভোল্টের একটু উপরে দেয়, সেজন্য এদিক দিয়ে হয়তো 12 ভোল্টের কিছু কম যেতে পারে, সমস্যা নেই। এখন এটাই হলো প্রবলেম যে এই লাইন লাগানো থাকার অবস্থায় এই ভোল্টেজে একটু সমস্যা হয়। আবার যদি এই ব্যাটারির ভোল্টেজ কমে 11 ভোল্ট হয়ে যায় তখন কিন্তু এই আউটপুট 11 ভোল্টই যাবে। ভোল্ট কম হলে হয়তো বা ডিভাইসের কোনো সমস্যা না, কিন্তু ভোল্ট বেশি হলে একটু সমস্যা, সেজন্য হয়তো বা 13 ভোল্ট দেওয়াটা একটু রিস্ক হতে পারে। আপনারা 12.6 ভোল্ট দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু আরেকটা সমস্যা হলো 12.6 ভোল্ট দেওয়া হলে এখন ব্যাটারি প্যাকটি ফুল চার্জ হয় না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন 12.6 দেওয়া হলে আমার ব্যাটারি প্যাক 50% চার্জ হয়। আমি আবার চেষ্টা করেছিলাম 12.8 ভোল্ট দিলে ব্যাটারি আবার 75% চার্জ হয়, তার মানে 13 ভোল্ট দেওয়া হলে হয়তো বা ব্যাটারি 100% চার্জ হবে। কিন্তু সেক্ষেত্রে 13 ভোল্ট দেওয়া হলে তো এই ডিসি আউটপুটে আমার মানে ONU যেটা সেটা এই 12.4 ভোল্ট যাবে, সেক্ষেত্রে একটু রিস্ক হয়ে যায়। আমি মোটামুটি এই সার্কিটটা 3-4 দিন পর্যবেক্ষণ করলাম, তারপর আপনাদের এই ডাটাগুলো বলতেছি। হ্যাঁ, তো এটা হলো আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স। তো আমি এটি নিয়ে আরও একটু গবেষণা করব যে 13 ভোল্ট দেওয়া হলে কি আদৌ সমস্যা হয় কিনা। এখন যে ভোল্ট দেওয়া আছে সেই হিসেবে এই ONU রাউটার স্বাভাবিক তাপমাত্রাতে আছে, খুব বেশি হিট হচ্ছে না। কিন্তু যখন আমি এই 12.8 বা 13 ভোল্ট দিব তখন হয়তো বা এগুলো আমার বিশেষ করে ONU যেটা 12 ভোল্ট চলতেছে সেটি বেশি গরম হতে পারে, কারণ ভোল্ট বেশি হলে তো গরম হওয়ার কথা। কিন্তু রাউটারের সমস্যা হয় না, কারণ রাউটারের যে 9 ভোল্ট আছে সেটি অল টাইম ফিক্স থাকবে। কিন্তু 12 ভোল্টেরটা এই অ্যাডাপ্টার হয়ে বাইপাসে আসে, তো সেজন্য আর কি এটি এই ভোল্টেজ কমলে বাড়লে এই 12 ভোল্টের লাইনগুলোর ভোল্টেজ কমে বাড়ে, এটি হলো সমস্যা। এটা হলো 2.6 ভার্সনের সমস্যা। এখন নতুন যেটা আসছে 3.0% সেটিতে কিছু আপডেট করা হয়েছে, হয়তো এই সমস্যাটা নেই। বাট এই আগের বোর্ডে এই একটা সমস্যা মানে সবাই আর কি ফেস করছে। হ্যাঁ, হয়তো আমি কোনো কাস্টমভাবে এটি থেকে বাঁচার একটি উপায় যদি আমি পেয়ে যাই তাহলে আপনাদের অবশ্যই নতুন একটি ভিডিওতে জানাবো। তো আশা করি এই সেট আপ সম্পর্কে একটি ফুল ধারণা আপনারা পেয়ে গেছেন। আর অ্যাডাপ্টার আপনারা ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। 12 ভোল্ট 3 থেকে 5 এম্পিয়ারের মধ্যে হলে আপনার রাউটার বা কোনো রিসেট হবে না। কিন্তু যদি আপনি 2 এম্পিয়ারের অ্যাডাপ্টার ইউজ করেন, অ্যাডাপ্টার 2 এম্পিয়ার লেখা থাকলে কিন্তু 2 এম্পিয়ার দিবে না, হয়তো 1.5 এম্পিয়ার দিবে। সেক্ষেত্রে আপনার লোড হিসেবে আমার যেমন এই ONU হলো 12 ভোল্ট 500 মিলি এম্পিয়ার এবং রাউটার হলো 9 ভোল্ট 1 এম্পিয়ার। তো আমার এই দুটি মিলেই মোটামুটি 1.5 এম্পিয়ার লোডেই চলে যাবে। কিন্তু সেজন্য মোটামুটি 3 এম্পিয়ার যদি আপনার অ্যাডাপ্টার ইউজ করেন সেক্ষেত্রে 2 এম্পিয়ার তো অবশ্যই পাবেন, মানে তখন আর রাউটার কোনো রিসেট হবে না। আরেকটা প্রবলেম যেটা দেখতে পেলাম, ধরুন যে আপনার এই কারেন্ট চলে গেছে, আপনার ব্যাটারি প্যাক থেকে এই সার্কিটটি চলতেছে, হ্যাঁ মানে ইউপিএস মোডে চলতেছে, সেক্ষেত্রে যদি ব্যাটারির চার্জ শেষ হয়ে যায় তখন যখন আবার কারেন্ট আসবে তখন কিন্তু এই রাউটারটা চালু হয় না বা অন্যটা চালু হয় না। এটা আমি দু একবার সমস্যা ফেস করছি, হ্যাঁ চালু হয় না, তখন আবার এই সুইচটি অফ করে অন করলে আবার আগের মতো হয়ে যায়। তো এরকম কিছু প্রবলেম আছে যেহেতু 2.6 ভার্সন, হ্যাঁ বাট এটির প্রাইস এখন কম, আপনারা চাইলে এই মিনি ইউপিএস এই ONU রাউটারের জন্য মিনি ইউপিএসটি তৈরি করে নিতে পারেন। ব্যাকআপ সম্পর্কে বলি, তো আমি মোটামুটি একদম বাস্তব অভিজ্ঞতা, এই ব্যাটারিগুলো কত এমএইচ আমি জানি না, হয়তো বা 1500 এমএইচ করে আছে ব্যাটারিগুলো, কন্ডিশনও মোটামুটি ধরতে পারেন। তো আমার যখন 50% চার্জ হয় এই 12.6 ভোল্টে, মোটামুটি 40 থেকে 50 মিনিট ব্যাকআপ পাওয়া যায়, মানে এই 50% চার্জ থেকে। হ্যাঁ, যখন আমি 70% করি তখন 1 ঘন্টার উপরে চলে যায়। এখন আমি 13 ভোল্ট দিয়ে যদি 100% চার্জ করার একটা ই করা হয় তাহলে হয়তো আরও বেশি যাবে, আর ব্যাকআপ বেশি পাওয়া যাবে। আর ব্যাটারি প্যাকের উপর ডিপেন্ড করে ব্যাকআপ কীরকম হবে। আমার ব্যাটারিগুলো হয়তো এত বেশি ভালো না, সেজন্য ব্যাকআপ পাচ্ছে না। অনেকে 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ পায় ভালো ব্যাটারিগুলো ব্যবহার করলে। হ্যাঁ, তো এই ছিল মোটামুটি ভিডিওটি। এখন সার্কিটটি এখন মোটামুটি বলা যায় ব্যবহার করার যোগ্য, হয়তো বা হালকা পাতলা কিছু সেটিং করে নিলে আরও ভালো ব্যাকআপ পাওয়া যাবে। তো আমি যদি এই সার্কিটটি মডিফাই করি এবং এই প্রবলেম যদি সলভ করতে পারি আপনাদের অবশ্যই জানাবো, কারণ এই সার্কিট অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন 300 থেকে 350 টাকার মধ্যে, কিন্তু নতুন সার্কিটের দাম প্রায় 700 টাকার মতো। তো অর্ধেক দামে পেয়ে যদি আপনারা এই মিনি বেস তৈরি করতে পারেন তাহলে তো আপনার জন্য সাশ্রয়ী হবে। এবং যদি এটা মডিফাই করতে পারি তাহলে আপনাদের অবশ্যই নতুন একটি ভিডিওতে জানিয়ে দেবো। পরিশেষে বলবো যে 12 ভোল্টের লাইনে একটু সমস্যা আছে, তো আপনাকে আপনার নিজে নিজে চেক করে দেখতে হবে যে 12 ভোল্ট বা 13 ভোল্ট দেওয়া হলে আপনার এই 12 ভোল্টের ডিভাইসটি কীরকম গরম হচ্ছে। যদি অত্যধিক গরম হয়ে যায় তাহলে ভোল্টেজ কমিয়ে দিতে হবে। হ্যাঁ, সেটা আপনাকে নিজে 3-4 দিন পর্যবেক্ষণে রাখতে হবে। তো আশা করি এই পুরো সেট আপ সম্পর্কে ফুল আইডিয়া পেয়ে গেছেন। হ্যাঁ, আর এরকম অ্যাডাপ্টার মোটামুটি 500-600 টাকার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো আর কি মোটামুটি ভালো। এটা আর কি 3 থেকে 24 ভোল্ট পর্যন্ত ভেরিয়েবলের ভোল্টেজ করা যায়। এটা হলো 5 এম্পিয়ারের অ্যাডাপ্টার, বর্তমানে খুবই জনপ্রিয় আছে। এটির একটি ডুপ্লিকেট ভার্সন হয়, সেটির দাম একটু কম, 100 টাকা কম মনে হয়। যাই হোক, তো ফুল সেটআপের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। জানি ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে একদম ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন এই সার্কিট সম্পর্কে, ব্যাটারি প্যাক সম্পর্কে। হ্যাঁ, আর সার্কিটে কী কী সমস্যা এটি বাস্তব অভিজ্ঞতা থেকে বললাম। আপনার 5 ভোল্ট 9 ভোল্টের কোনো সমস্যা নেই, ভোল্টেজ ফিক্স থাকবে। কিন্তু 12 ভোল্টের যে দুইটা আউটপুট আছে সেগুলোর জন্য ভোল্টেজ এই ইনপুটের উপর ডিপেন্ড করবে। ইনপুট যত দেবেন তার থেকে 0.6 ভোল্ট কম ভোল্টেজ ভালো হবে যখন কারেন্ট থাকবে, মানে এই চার্জার থেকে চলবে। আর যখন এই ব্যাটারি থেকে চলবে তখন ভোল্টেজের কোনো সমস্যা নেই। আপনারা নিজেদের অন্য রাউটারে প্রয়োগ করে দেখবেন যে কীরকম হিট হচ্ছে। নর্মাল হিট থাকলে এই ভোল্টেজ ওই হিসাবে ফিট করে নেবেন। হ্যাঁ, আর বেশি হিট হলে কিন্তু অন্য রাউটারের ক্ষতি হতে পারে। তো এগুলো আপনারা জেনে বুঝে তারপরে নিজেদের মতো সেট করে নেবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যারা ভিডিও দেখলেন তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। কোনো সমস্যা থাকলে আপনারা জানাতে পারেন, তো আর আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই সার্কিট সম্পর্কে কোনো কিছু প্রশ্ন থাকলে, জানার থাকলে আমাদের অবশ্যই জানাবেন। ধন্যবাদ।